ঢোকা যাবে না ভিতরে?
So hey guys, welcome back new another brand new vlog. So guys, তো দেখতে পাচ্ছ এখন সকাল হয়নি ঠিক করে, আর আমি এখন বেরিয়ে পড়েছি কোথায়, বেলডাঙ্গা যাবো বলে। তো আমি আর আমার এই বন্ধু যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার এই বন্ধু। তো আমরা এখন বেলডাঙ্গা যাবো। তো গাইস দেখতে থাকো পুরো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে ফলো করে দেবা। তো চলো যাওয়া যাক। তো গাইস বেলডাঙ্গা যাচ্ছি কারণ আমার এই বন্ধুর এক্সাম আছে, তো সেই জন্য বেলডাঙ্গা যাচ্ছি। তো এখন বাজছে গাইস 5টা। তো আমরা এখন 5টার সময় বেরিয়ে পড়েছি গাইস। তো দেখতে পাচ্ছ গাইস, বলতে বলতে আমরা গঙ্গাধারী ব্রিজে চলে এসেছি জিতপুরে। তো এখন আমরা যাচ্ছি আমতলা সাইডে, আমতলা হয়ে যাব। তো চলো যাওয়া যাক।
সো গাইস, তো দেখতে পাচ্ছ ফাইনালি আমতলা বাজারে চলে এসেছি। তো এখন ফাইনালি সকাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কুয়াশা কেটে গেছে, তা আছে একটু হালকা, তো এর মধ্যে চালানো যাবে। তখন গাইস খুবই কুয়াশা ছিল। তো চলো যাই।
তো দেখতে পাচ্ছ এখানে একটু দাঁড়িয়ে ছিলাম বেলডাঙ্গা যাওয়ার সময়। তো এখানে একটু চা খাওয়ার জন্য দাঁড়ালাম। তো দেখতে পাচ্ছ এই জায়গাটার নাম হলো ঝাউবোনা বাজার। এদিকে এদিকে, ওইদিকে না, ঘোরা গাড়ি, নাহলে আবার বাড়ি চলে যাবো।
না না, আমার মনে আছে।
গা ঠান্ডা হয়ে গেছে না চা ঠান্ডা?
কে জানে,
চা গায়ে লাগছে না?
আমার তো বিরাট ঠান্ডা লেগেছে, বিরাট ঠান্ডা লেগেছে।
সো গাইস তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরো বাবা। তো গাইস অনেক রাস্তা পাড়ি দিয়ে আসলাম, আবার যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস জায়গাটার নাম কি। তো গাইস তো চলো যাওয়া যাক।
সো গাইস, তো ফাইনালি বেলডাঙ্গা চলে এসেছি। তো একটু বেশি চলে গেছিলাম গাইস ঘুরি, তো পেছনের রাস্তায় ছিল, গুগল ম্যাপ দিকে আসছি। তাই যেদিকে কোনোদিন আসিনি, আজ প্রথমবার আসছি, তাই এদিকে চিনিও না সেরকম। এখান থেকে কতটুকু? তো সো গাইস, তো চলে এসেছি আর 1 কিলোমিটার। সো গাইস, তো দেখতে পাচ্ছ ফাইনাল চলে এসেছি স্কুলে। কেউ এসছে না আসেনি এখনো? এদিক সামনের দিক। কোন দিকেই? গাইস, তো দেখতে পাচ্ছ চলে এসেছি ফাইনালি। ঢোকা যাবে না ভিতরে?
এটাই তো। হ্যাঁ, এই তো। বেশি আগে চলে আসলাম মনে হচ্ছে।
তো গাইস তো দেখতে পাচ্ছ ফাইনালি এক্সাম শুরু হয়ে গেছে, আর আমার বন্ধু এক্সাম দিচ্ছে। তো একবারে দেখা যাচ্ছে এক্সামের পর। তো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস, তো পরীক্ষা হয়ে গেছে, তখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন কটা বাজছে, 2:22 বাজছে। তো এসেছিলাম কখন? 5টার দিকে ভোর, তখন বাজছে 2:22। তো কতক্ষণ লাগলো গাইস পরীক্ষা দিতে? গাইস পরীক্ষা দিতে বেশি টাইম লাগেনি, পরীক্ষা হয়েছে 1 ঘন্টা, বাট ভেরিফিকেশন সবকিছু করতে অত টাইম লেগে গেল। তো গাইস তো চলো বাড়ি যাওয়া যাক। গাইস ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে ফলো করে দেবা, এন্ড দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।